Ring worm. আমরা ছোটোবেলায় যখন বাইরে থাকতাম বা যখন স্কুলে যেতাম, একটা মাইক করে একটা লোক যেত আর বলতো দাদ হাজা চুলকানির মলম নিয়ে যাও, বিটেক্স মলম। অ্যাকচুয়ালি দাদ হাজা চুলকানি হচ্ছে একটা ফাঙ্গাসেরই তিনটা ভার্সন, ট্রাইকোফাইটন, মাইক্রোস্পোরাম আর এপিডার্মোফাইটন। এই ফাঙ্গাসগুলো কিন্তু আমাদের শরীরে যে ভেজা অংশ হয় সেই অংশে গ্রো করে। মানে জামাটা ভিজে গেছে, সেই ভেজা জামা পরছি, অনেক দিন কোনো জামা কোথাও রাখা আছে সেই জামা পরছি, দেখবে জামার মধ্যে স্পট স্পট হয়ে যায়। দেখেছো না বাড়িতে পাউরুটি রাখলে পাউরুটির মধ্যে স্পট স্পট হয়ে যায়, সেরকম জামার মধ্যেও পুরনো জামার মধ্যে দেখবে হোয়াইট হোয়াইট স্পট হয়ে গেছে, সেগুলো কিন্তু ফাঙ্গাস। ইভেন ঘামাচিও একটা ফাঙ্গাস। তো হাতের আঙ্গুলের কিনারে, বিয়ার্ডে, হেয়ারের মধ্যেও কিন্তু ফাঙ্গাস গ্রো করে। আর ফাঙ্গাস গ্রো করলে কিন্তু চুলকানি হবে, যেটা হাইলি কমিউনিকেবল ডিজিজ। তো ফাঙ্গাস থেকে বাঁচার জন্য কিন্তু ওয়েল হাইজিনিক মেনটেন করতে হবে, তাহলে কিন্তু ফাঙ্গাসগুলো আমাদের অ্যাটাক করতে পারবে না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করো, লাইক করো। Thank you.